আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, যারা বলে ইমাম মাহদী যখন আসবে তখন দেখা যাবে, ইমাম মাহদী আগমনের পূর্বে কেন পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ মারা যাবে? আগুন লোকদেরকে ঘিরে ফেলবে, মানুষ ও সম্পদ সমূহকে পুড়িয়ে ফেলবে, পৃথিবীর সর্বত্র এটা মেঘের মতো ঘুরে বেড়াবে। এই আগুনের তাপমাত্রা দিনের বেলা থেকে রাতের বেলা বেশি হবে। এটা পৃথিবীর কেন্দ্রের মধ্যে অনুপ্রবেশ করে মানুষের মাথার ওপর অবস্থান করতে থাকবে। এই আগুন ভয়ঙ্কর শব্দ সৃষ্টি করতে থাকবে, যেমন আকাশ ও স্থলভাগের মধ্যে বজ্রপাত হয়। রমজান মাসে আকাশ থেকে বিকট শব্দে আওয়াজ আসবে খুব শীঘ্রই। ইমাম মাহদির আবির্ভাবের পূর্বে রমজান মাসে কয়েকটি নিদর্শন প্রকাশিত হবে। তার মধ্যে রমজান মাসের মাঝামাঝি সময়ে শুক্রবার রাতে আকাশে বিকট শব্দে আওয়াজ হওয়া একটি নিদর্শন। আর এই নিদর্শনটি মানবজাতির জন্য একটা দুর্যোগ, দুর্ভিক্ষ ও বিপদ আপদের নিদর্শন। তাই প্রতিটি সচেতন মুসলমানের জন্য সামনের রমজান মাসগুলোতে আমাদের খুবই সচেতন থাকতে হবে। অন্যথায় আমাদের গাফিলতির জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর্কবাণী সত্ত্বেও আমাদের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ১. জুলফি বিশিষ্ট একটি তারকা উদিত হবে। কাব রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন, তিনি বলেছেন, ইমাম মাহদী এর আগমনের পূর্বে পূর্ব আকাশে জুলফি বিশিষ্ট একটি তারকা উদিত হবে। আল ফিতান। হজরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে এমন একটি তারকা উদিত হবে যার আলো হবে চাঁদের আলোর মতো। এরপর ওই তারকা সাপের মতো কুণ্ডলী পাকাতে থাকবে, যার কারণে তার উভয় মাথা একটি আরেকটির সাথে মিলিত হওয়ার উপক্রম হবে। দীর্ঘকাল রাতে দুইবার ভূমিকম্প হওয়া এবং আসমান থেকে জমিনের দিকে যে তারকাটি নিক্ষিপ্ত হবে তার সাথে থাকবে বিকট আওয়াজ। এক পর্যায়ে সেটা পূর্ব আকাশে গিয়ে পতিত হবে, যার মাধ্যমে মানুষ বিভিন্ন ধরনের বালা মুসিবতের সম্মুখীন হবে। আল ফিতান। আবু জাফর ইবনে মুহাম্মদ ইবনে আলী রহমতুল্লাহি আলাই বলেন, যখন পূর্ব আকাশে ৩ দিন থেকে ৭ দিন পর্যন্ত আগুনের অগ্নিশিখা দেখতে পাবে, তখন ইমাম মাহদির জন্য অপেক্ষা করো। আল মুত্তাকি আল হিন্দি। একটা বিরাট অগ্নিগোলক পূর্ব দিক থেকে উদিত হবে, যা ৩ দিন অথবা ৭ দিন পর্যন্ত সারিবদ্ধভাবে দৃশ্যমান হবে। এটা বিস্ফোরণের পর নতুন ধরনের লালচে রঙের শিখা আকাশে দৃশ্যমান হবে, যা উষার আলোর মতো দেখাবে না। এরপর এমন ভাষায় হজরত জিবরাইল আলাইহিসসালামের একটি ঘোষণা শোনা যাবে, যা পৃথিবীর সকল মানুষ বুঝতে পারবে। বারজানি। হজরত ফিরোজ দায়লামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো এক রমজানে আওয়াজ আসবে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময়ে নাকি শেষ দিকে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং রমজানের মাঝামাঝি সময়ে, ঠিক মধ্য রমজানের রাতে, শুক্রবার রাতে আকাশ থেকে একটি শব্দ আসবে। সেই শব্দের প্রচণ্ডতায় 70,000 মানুষ সংজ্ঞা হারিয়ে ফেলবে আর 70,000 বধির হয়ে যাবে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আপনার উম্মতের কারা সেদিন নিরাপদে থাকবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা নিজ নিজ ঘরে অবস্থানরত থাকবে, সিজদায় লুটিয়ে আল্লাহর আশ্রয় প্রার্থনা করবে এবং উচ্চ শব্দে আল্লাহু আকবার বলবে। পরে আরও একটি শব্দ আসবে। প্রথম শব্দটি হবে জিবরাইল আলাইহিসসালামের, দ্বিতীয়টি হবে শয়তানের। ঘটনার পরম্পরা অনেকটা এমন: শব্দ আসবে রমজানে, ঘোরতর যুদ্ধ সংঘটিত হবে শাওয়ালে, আরবের গোত্রগুলো বিদ্রোহ করবে জুলকাদা মাসে, হাজি লুণ্ঠনের ঘটনা ঘটবে জিলহজ মাসে, আর মুহররমের শুরুটা হবে আমার উম্মতের জন্য বিপদ, শেষটা মুক্তি। সেদিন মুসলমান যে বাহনে চড়ে মুক্তি লাভ করবে সেটি তার কাছে 1 লাখ মূল্যের বিনোদন সামগ্রীতে পরিপূর্ণ একটা ঘরের চেয়েও বেশি উত্তম বলে বিবেচিত হবে। মাজমাউস জাওয়ায়েদ, খণ্ড 7, পৃষ্ঠা 310। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন রমজান মাসে বিকট আওয়াজ প্রকাশিত হবে, শাওয়াল মাসে যুদ্ধের ঝংকার শুনবে, জিলকদ মাসে বিভিন্ন গোত্রের মাঝে মত পার্থক্য দেখা দেবে, জিলহজ মাসে রক্তপাত হবে, মুহররম মাসে বিভিন্ন ধরনের মারামারি, হানাহানি, ঝগড়া ফাসাদ চলতে থাকবে। এ কথাটি তিনি তিনবার বলেছেন। তিনি বলেন, আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, জায়হা কি? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা অর্ধ রমজান মাসের জুমার রাতে প্রকাশ পাবে, যার কারণে ঘুমন্ত ব্যক্তিরা জাগ্রত হয়ে যাবে, দাঁড়ানো অবস্থায় থাকা লোকজন বসে যাবে, কুমারী নারীগণ ভয়ে আতঙ্কে পর্দার ভেতর থেকে বেরিয়ে আসবে। এটা হবে এক জুমার রাত্রিতে, এমন এক বছর যখন অধিক হারে ভূমিকম্প হবে। সুতরাং তোমরা জুমার দিন নামাজ আদায় করার সাথে সাথে ঘরে প্রবেশ করে দরজা জানালা লাগিয়ে দেবে, নিজেদেরকে চাদর আবৃত করলেও কানকে সজাগ রাখবে। যখনই বিকট কোনো আওয়াজ শুনতে পাবে তখনই আল্লাহর দরবারে সেজদা অবনত হয়ে যাবে এবং সুবহানাল কুদ্দুস সুবহানাল কুদ্দুস বলতে থাকবে। আল ফিতান, নুয়াইম বিন হাম্মাদ 638। এমন সময় আমাদের কি করতে হবে? ১. আল্লাহর কাছে সকল পাপের জন্য তওবা করতে হবে। ২. শুক্রবার রাতে বিস্ফোরণের পূর্বেই নিজের ঘরে অবস্থান করতে হবে এবং দরজা জানালা সব বন্ধ করে দিতে হবে। কোনোভাবেই ঘরের বাইরে কিংবা খোলা আকাশের নিচে অবস্থান করা যাবে না। ৩. বিস্ফোরণের আওয়াজ শোনা মাত্রই জোরে জোরে তাকবীর দিতে হবে। ৪. এই তারকা নিদর্শন প্রকাশের পর মানবজাতির দুঃখ, দুর্দশা, কষ্ট, দুর্ভিক্ষ দেখা দেবে। ৫. এক বছরের জন্য খাদ্য মজুত করে রাখতে হবে। ৬. যত দ্রুত সম্ভব শহর ছেড়ে গ্রামে চলে যেতে হবে। ৭. বিস্ফোরণের পর প্রায় ৪০ দিন পর্যন্ত ধোঁয়ার কারণে সূর্যোদয় হবে না। হজরত কাসির ইবনে মুররা আল হাজরানি রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, রমজান মাসে আসমানে বিভিন্ন আলামত প্রকাশ পেতে থাকলে মানুষের মাঝে ব্যাপক মতপার্থক্য দেখা দেবে। তুমি এমন অবস্থা দেখলে তোমার সাধ্য অনুযায়ী খাবারের মজুত করে রাখো। আল ফিতান, নুয়াইম বিন হাম্মাদ 634। হজরত খালেদ ইবনে মাদান রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, অতি সত্বর পূর্ব দিক থেকে আগুনের তৈরি পিলারের মতো এক নিদর্শন প্রকাশ পাবে, যেটা জমিনের সকলে দেখবে। তোমাদের কেউ এমন যুগ প্রাপ্ত হলে সে যেন তার পরিবারের জন্য এক বছরের খাবার প্রস্তুত রাখে। এবার প্রশ্ন হল, কেন আমাদেরকে এক বছরের জন্য খাদ্য সংগ্রহ করে রাখতে হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা কেন পূর্ব আকাশে উজ্জ্বল তারকা দেখলে এক বছরের জন্য খাদ্য মজুত করে রাখতে বলেছেন, তা একটু বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা প্রয়োজন। ১. রেড নোভা স্টার বিস্ফোরণের পর মেঘের মতো যে লাল আভা আকাশে ছড়িয়ে পড়বে, সেগুলো মূলত তাপমাত্রা বৃদ্ধি করতে সাহায্য করবে। সহজ ভাষায় বললে, এখন স্বাভাবিক তাপমাত্রা হলো ৩৫ ডিগ্রি থেকে ৪৫ ডিগ্রি, কিন্তু বিস্ফোরণের পর তাপমাত্রা হবে ৭০ ডিগ্রি থেকে ৮০ ডিগ্রি। আর তাপমাত্রা যখন ৭০ ডিগ্রি থেকে ৮০ ডিগ্রি হবে, স্বাভাবিকভাবেই মাঠের সকল ফসল ফলাদি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
নদ, নদী, খাল, বিল, পুকুরের পানি শুকিয়ে যাবে, এমনকি ভূগর্ভস্থ পানির স্তরও নিচে নেমে যাবে। গবাদি পশু যেমন গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি সব মরে যাবে, এমনকি পোকামাকড় এবং অন্যান্য বন্য প্রাণীগুলোও মরে যাবে। 2. গাছপালা, শাকসবজি এগুলো মূলত সূর্যের তাপ, আলো, পানি ও কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে বেড়ে ওঠে এবং ফুল, ফল, মূল ও অক্সিজেন দেয়। কিন্তু যখন 40 দিন সূর্যের আলো পৃথিবীতে আসবে না, তখন স্বাভাবিকভাবেই মাঠের ফসল, ফলাদি ও শাকসবজিগুলো নষ্ট হয়ে যাবে এবং অত্যাধিক তাপমাত্রার কারণে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। 3. তখন তাপমাত্রা 70 ডিগ্রি থেকে 80 ডিগ্রি হয়ে যাবে। তখন খুব দ্রুতই অ্যান্টার্কটিকা, গ্রিনল্যান্ড, সাইবেরিয়া অঞ্চল ও হিমালয় পর্বতের বরফ গলতে থাকবে, যার কারণে সমুদ্র পৃষ্ঠের পানির স্তর কয়েক মিটার বেড়ে যাবে এবং এর ফলে পৃথিবীর নিচু এলাকাগুলো যেমন বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, মালদ্বীপ, ইন্দোনেশিয়ার দ্বীপসমূহ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইরাকের বসরা, কুয়েত সহ অন্যান্য এলাকা পানির নিচে চলে যাবে। আর হাদিসেও আছে, ইরাকের বসরা ও কুয়েত অঞ্চল সমূহ পানিতে ডুবে যাবে। হাদিসে বর্ণিত আছে, ইমাম মাহদির আবির্ভাব পূর্বে এক তৃতীয়াংশ মানুষ মারা যাবে যুদ্ধ, বিগ্রহ ও রক্তপাতের কারণে, আর এক তৃতীয়াংশ মারা যাবে ক্ষুধা, দুর্ভিক্ষ ও মহামারীর কারণে। তাই সময় থাকতেই আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, নয়তো লাঞ্ছনা, অপমান, দুর্ভিক্ষ, ক্ষুধার তীব্র যন্ত্রণা আর ধুকে ধুকে মরতে হবে। আল্লাহ আমাদের সকল মুসলমানকে রক্ষা করুন, আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।